আস্তে আস্তে আইতেছে আইতেছে, এই শব্দ বাইরে গেছে গা। এই যে এই যে এই যে এই যে এই যে প্লেন, এই যে ওরে বাপরে জোরে ছাড়ছে এবার। এবার উপরে যাবো গা, উপরে যাবো গা, আরেকটু গেলে আরেকটু যাইবো। এই যে আল্লাহ গো প্লেন গো।
প্রবাসীদের কষ্ট কোথায় জানেন? নিজের সন্তানদেরকে কাছ থেকে আদর করতে পারি না। আজকে আমি মালয়েশিয়ার এয়ারপোর্টের পিছনে আসছিলাম, তো এখান থেকে সুন্দর বিমান দেখা যায়। তো আমার বাচ্চাটারে ইমোতে ভিডিও কলে প্লেন দেখাতে চাইছিলাম, কিন্তু আসলে খুব সুন্দরভাবে দেখতেছিল না, তাই এই ভিডিওটা কইরা আমি আমার সন্তানের জন্য পাঠাইছি। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। দেখেন ভিডিওটা।
এই যে দেখো একটা প্লেন, ওই যে এটা আইতেছে, এটা আস্তে আস্তে এদিকে আইতেছে, দেখছো? এই যে প্লেন, এই যে প্লেন, এটা আস্তে আস্তে ঘুরে ঘুরে আইতেছে, এটা আস্তে আস্তে উপরের দিকে উঠবো, উপরের দিকে উঠবো, এই যে আইতেছে ঘুরে ঘুরে, দেখছো? আচ্ছা, আর অনেক প্লেন আছে, অনেক প্লেন। এই যে এই যে প্লেন, এই যে প্লেন, এই যে প্লেন, এই যে প্লেন, তারপরে এই যে প্লেন, এটি সব প্লেন। এই যে প্লেন, এই যে প্লেন, এই যে প্লেন, আসলে সব প্লেন। এটি কি সব প্লেন? ওই যে ওই যে প্লেন। এবার এটা আমরা দেখাই, এটা উপরের দিকে উঠতেছে, এটা এই যে এটা উপরের দিকে উঠবো, এটা এটা গেছে, এটা উপরের দিকে উঠবো। এটা খাড়াই দিছে, এটা স্টার্ট লইতেছে, এটা আস্তে আস্তে উপরের দিকে উঠবো, ঠিক আছে? ঠিক আছে। এই দেখো, এই যে এটা ইঞ্জিন ছাড়তেছে, ইঞ্জিন গরম করতেছে, ছাড়বো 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 বাপ, ছাড়বো ছাড়বো বাপ, খাড়াই দিছে এটা, এই যে এটা খাড়াই দিছে। দেখি তো এটা কি করে কি করে। ওইখানে আরো একটা আছে, ওইটাও আইবো, এটার পরে এটার পরে ওইটা আইবো। আগে এটা দেখাই, এটা আগে এটা আইবো, আগে এটা দেখাই। এই যে প্লেন, এই যে প্লেন, এই যে প্লেন থাইমা দিছে, প্লেন আয় আয় ছেড়ে দে, যা সালমান রে নিয়ে আয়। প্লেন সার সার সার, প্লেনটা সার, তাতে সার প্লেনটা, হারে প্লেনটা সারে না রে, প্লেনটা এই যে সারবো সারবো সারবো, আস্তে আস্তে ইঞ্জিন সারতেছে, এই যে শব্দ বাড়তেছে, শব্দ বাড়তেছে, আস্তে আস্তে আইতেছে আইতেছে, এই যে শব্দ বাইরে গেছে গা। এই যে এই যে এই যে এই যে এই যে প্লেন, এই যে ওরে বাপরে জোরে ছাড়ছে এবার। এবার উপরে যাবো গা, উপরে যাবো গা, আরেকটু গেলে আরেকটু যাইবো। এই যে আল্লাহ গো প্লেন গো প্লেন, ওই যে প্লেন গেল গা, গেল গা রে, গেল গা, গেল গা। এই যে আস্তে আস্তে আকাশে উঠবো, অন্তরে ওঠে নাই আকাশে, ওই অনেক দূরে গেছে রে। একটু জুম করে দেই। এই যে প্লেন, এই যে উপরেটা গেল, উপরেটা গেল, এই যে গেল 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 গেল, উপরেটা গেল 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 গেল, এই যে উপরেটা গেল প্লেন। ওই গাড়ি গাড়ি গাড়ি, এই যে প্লেন, এই যে প্লেন উপরেটা থেকে, এই যে এই যে এই যে এই যে এই যে উপরেটা গেছে। কত উপরেটা আছে লাগো, কত উপরেটা, ওই যে উপরে, ওই যে আ অনেক দূরে গেছে গা। আবার দিয়ে তো কই আছে, এই যে প্লেন অনেক দূরে গেছে গা, অনেক দূরে, অনেক দূরে, অনেক দূরে যাইতেছে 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 যাইতেছে। আর ওই যে গেছে গা, খালি চোখে দেখা যায় না। মোবাইলটা জুম করলে ওই যে লাইটের, এই যে লাইটের নিচে নামতেছে, এই যে প্লেন। আ গেছে গা। ওই যে আবার আরেকটা আইতাছে, ওই যে আরেকটা আইতাছে, আরেকটা আয়া এখানটা আয়া ঘুরবো, এমনিতে ঘুরবো।